এই যে আমি বিয়েতে যেই যে জিনিসগুলো নেবো সেই সেই জিনিসগুলো এখানে লিখে রেখেছি, তুই একবার পড়ে নে।
ও ভাই সাব, সিরিয়াসলি লিখেছে।
আমার লজ্জা লাগছে।
চোরটা এই জায়গা থেকে ঢুকেছিল মাটি কেটে, মানে তোমরা ভাবো এই জায়গা থেকে মাটি কেটে এইভাবে ঘরের মধ্যে ঢুকেছিল চুরি করতে। শাখা, পলা, নেকলেস, চোকার, কানবালা, মান্তাসা, হাতের বালা। কমপ্লিট হয়ে গেলে সব দিকে ক্যামেরা থাকবে, সব দিকে, কোনো চুরি কোনো কিছু কেউ করতে পারবে না। এই যে হচ্ছে বোনের বিয়ের নেকলেস এবং বিয়ের কানের। চল দুটো জিনিস হয়ে গেছে তাহলে।
এই এটা বলে তো আমার নিজেরই লস হয়ে গেল।
Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. R last দুদিন ধরে এতটাই নিম্নচাপ চলছে, সারা দিন রাত বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে। বাড়ির আশপাশে পুরোপুরি জল জমে গেছে। জানি না এই বৃষ্টি কবে কমবে। যতদিন না না কমবে ততদিনে আমরা আমাদের বাড়ির কাজবাজ করতে পারবো না। হাফ মতো কাজ করে আমরা ফেলে রেখে দিয়েছি। এই যে হচ্ছে আমাদের ঘরটার অবস্থা, তোমরা দেখতে পাচ্ছ। আমরা কালকে এইগুলো সব খুলে এইভাবেই রেখে দিয়েছিলাম। তো এখন আমি একটু বেরোবো, তার কারণ কাল দুপুরের দিকে আমার মোবাইল রিচার্জ শেষ হয়ে গেছিলো এবং রাতের দিকে ওয়াইফাই রিচার্জ শেষ। আমি মোবাইল রিচার্জ কালকে করিনি, যেহেতু ওয়াইফাই ছিল, ভেবেছিলাম যে কোনো প্রবলেম হবে না, বাট রাতে গিয়ে ওয়াইফাই শেষ হয়েছে। কাল থেকে এখনও পর্যন্ত আমি অনলাইন হতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কোনো কিচ্ছু করতে পারিনি। সাড়ে এগারোটা বাজে, এখনও Blog লাইভ হয়নি। এখন যাব আমার যে ওয়াইফাই অপারেটর আছে তার দোকানে, প্রথমে ভিডিওগুলো আপলোড করবো, দেন ওয়াইফাই রিচার্জ করবো, যেহেতু আমি কল করতে পারছি না। আর মা এদিকে এখন সবজি কাটছে, এই যে পুঁই শাক। কি রান্না হবে আজকে মা?
চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, আর তার সাথে
হ্যাঁ, পুঁই শাক চচ্চড়ি, বেগুন ভাজা।
ওয়াও, এই জায়গাতে ভাত বসিয়ে দিয়েছে। এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে, মায়ের রান্না এখনো কমপ্লিট হয়নি। তার কারণ এই বর্ষার সময় মায়ের ভীষণ লেট হয়। যখন ওয়েদার ঠিকঠাক থাকে নটার মধ্যে পুরো রান্না কমপ্লিট হয়ে যায়।
কিন্তু একটা সময় তুই ভাত খাস।
আমি তো লেট করে উঠি, বাট এই কদিন আমি ভীষণ তাড়াতাড়ি উঠে যাচ্ছি। মেন কথা হচ্ছে আমাদের কল বাড়ির বাইরে, মানে আমাদের রুমের সাথে অ্যাটাচ নেই। সো বাসনপত্র সকালে অনেক কিছু থাকে যেগুলো মাজতে হলে বাইরে যেতে হয়, বাট বৃষ্টির মধ্যে তো বাইরে গিয়ে বাসন মাজা সম্ভব না, ওই কারণেই মূলত লেট হচ্ছে মায়ের। ওকে, ফাইনালি ভিডিও আপলোড হয়ে গেছে। দাদার এই জায়গাতে এসেই ওয়াইফাই থেকে করে নিয়েছি। আর এখন দেখছি সিসিটিভি, এটা থ্রি সিক্সটি তো, আর এটা
হ্যাঁ, এটা থ্রি
এটাও। সো এইগুলো আমি এর আগেও দেখেছি, আমার বাড়িটা কমপ্লিট হলে লাগিয়ে নেবো, সেই প্ল্যানিং তো আমি করেই নিয়েছি অনেকদিন আগেই। এটা প্রপার থ্রি সিক্সটি তাই না? এটা তোমার এটা কি লাগানো? এই যে এই একটা
নর্মাল।
এগুলো দিনে রাতে একই কোয়ালিটি দেবে তো, সুন্দর। সো এইরকমই পাঁচ ছটা নিয়ে নেবো বাড়িতে, বাড়ির ছাদে একটা, চার সাইডে সমস্ত জায়গাতে লাগিয়ে নেবো।
পাঁচ ছটা নেবে,
কতগুলো তাহলে?
পাঁচ ছটা,
হ্যাঁ, তিন দিকে তিনটে তো যাবেই, ছাদের থেকে একটা যাবে।
পাঁচ ছয় এগারোটা হয়ে গেল তো।
আরে টোটাল পাঁচ থেকে ছটা বলেছি। এটা কি নিয়ে গিয়ে টেস্ট করবো তা বলো?
হ্যাঁ
এক্ষুনি কি অন করবা? বাহ, ছোট্ট একটু ক্যামেরা লাগানো এই জায়গাতে। এগুলো পুরো গোল গোল করে ঘোরে। ওদা এর সাথে মাইক সিস্টেম আছে কি?
হ্যাঁ,
মানে আলাদা করে লাগাতে হয় নাকি এর মধ্যেই আছে?
মধ্যেই আছে।
সাউন্ড শোনা যাবে? আমার এইরকম সিসিটিভি প্রয়োজন যেখানে আমি সাউন্ড শুনতে পাবো। চোর যদি আসে চুরি করতে, কি কি কথা বলে চুরি করছে ওগুলো আমি শুনতে চাই। তোমরা যদি আগের দিনের Blog দেখে থাকো তাহলে দেখেছিলে আমি গেছিলাম কোমর দেখতে, আরো বাথরুমের জন্য টাইলস, আরো অনেক কিছু দেখতে গেছিলাম। বাড়িতে এসে তো মাকেও দেখিয়েছিলাম। রান্নাঘরের টাইলসটা কেমন লেগেছিল তোমার?
খুব ভালো লেগেছে, আমার পছন্দ মতন হয়েছে ওটা।
রান্নাঘর যখন হবে তখন তো তোমাকে অবশ্যই নিয়ে যাবো না, তুমি নিজে পছন্দ করবা, সামনে দাঁড়িয়ে তোমার যেইটা পছন্দ হবে তুমি বলবা যে হ্যাঁ এটা লাগবে, সেইটা আমরা নিয়ে চলে আসবো।
যাই হোক, ওটাই পছন্দ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে।
আর আমি কোমর দেখেছিলাম, কোমর তো আমাদের নিচে একটা বসবে, তার সাথে খুব তাড়াতাড়ি আমরা এই জায়গাতে করব, মানে দু চার দিনের মধ্যে এই যেইটুকুর মধ্যে আমাদের একটা বাথরুম হতে চলেছে ওপরের ঘরে। তো কোমরটা এই জায়গাতে বসিয়ে নেবো,
এই পাইপটাকে তাহলে সরাতে হবে।
সব খুলতে হবে, এই জায়গাতে গাঁথনি হবে পুরো বাথরুমের মতো, মানে পুরো প্রপার বাথরুম হবে। যেহেতু লাস্ট দুদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, কাজবাজ হচ্ছে না, সেই কারণে এই সাইডগুলো এখনো ভাঙা হয়নি।
এই যে
বাট কালকে আশা করছি মাপ দেওয়া হবে, এবং মাপ দেওয়া হয়ে গেলে আমাদের এই ঘরটা তো ভেঙে যাবে, তার সাথে আমাদের বাথরুমও ভেঙে যাবে। এবার বাথরুমটা একটা প্রয়োজন হবেই, সেই কারণে আমরা ওপরে করে নেবো। এটা এখনো আমাদের কাজে লাগবে, আর যেহেতু নিচটা কমপ্লিট হয়ে গেলে ওপরটাও একবারে আমরা করে নেবো, একবারে তখনও কাজে লেগে যাবে, তাই না?
এখানটায়
হ্যাঁ,
বাথরুম তো প্রয়োজন একটা জীবনে, সবার প্রথমে বাথরুম প্রয়োজন।
পরে হতো কিন্তু সেটা আগে হতো।
হ্যাঁ, এই জায়গাতে আমরা কোমোড ইজিলি বসিয়ে নিতে পারবো। আসলে কালকে মাপ হলেই আমরা সমস্ত কিছু বুঝতে পারবো। আর এইমাত্র আমি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখে এসেছি মা, CCTV camera.
কি? ও বাপরে।
যদিও মাকে আমি অনেকদিন আগেই বলেছিলাম, তোমাকে বলেছি না বোনকে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে।
তোমাকে আমি মাকে অনেকদিন আগেই বলেছিলাম আমরা সুন্দর সুন্দর থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা লাগাবো, যেগুলো পুরো ঘোরে, মানে চারিদিকে এইভাবে ঘোরে। ভালো হবে,
না আমি শুনিনি।
না না, আমাদেরকে বলেছে।
সিকিউরিটির জন্য বেস্ট।
ঠিক আছে, আমি সবসময় সিসিটিভি ক্যামেরার কাছে বসে থাকবো, কে কি করছে সেটা দেখার জন্য।
বসে থাকা লাগবে না, তোর ফোনে থাকলেই হবে। তুই পৃথিবীর যে প্রান্তেই থাকিস তোর ফোনে নেট থাকলে তুই দেখতে পারবি, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, এই কাজটা আমাকে,
আমাদের প্রাইভেসির জন্য আমরা সিকিওর থাকবো, তার কারণ এর আগে আমাদের বাড়িতে দুবার চোর এসছে, এরকম মাঝে মাঝে ইনসিডেন্ট ঘটে, যেহেতু আমরা একটু গ্রামের দিকে থাকি, সো এই ব্যাপারগুলো ঘটে। সিসিটিভি ক্যামেরা থাকলে আমাদের আর কোনো প্রবলেম হবে না। সো আমি ইয়েস, আর আমি যে ক্যামেরাগুলো লাগাবো সেগুলো অনেক ভালো ক্যামেরা, যেগুলোতে আর কি অডিও রেকর্ড হবে।
এবার চোরকে আমরা খুঁজে বের করে নেব।
মানে চোর চুরি করছে, ধরে নে ডিসকাস করছে কিছু, যে চল আজকে ওর বাড়ি থেকে এই এই নেবো, এই এইগুলো সব আমরা শুনতে পারবো, কিভাবে চুরি করছে, কি কি বলছে।
ও
সো বেসিক্যালি আমার তো প্ল্যান আগে থেকেই ছিল এবং আমরা নেব থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, যেগুলো গোল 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 করে পুরো ঘোরে, পুরো গোল করে থ্রি সিক্সটি ঘোরে, মানে এদিকেও ঘুরবে এদিকেও ঘুরবে ওপরেও যাবে।
মানে চারিপাশে যা হবে এইভাবে ঘুরে। ও
ধরে নে তুই আর আমি এই জায়গাতে চুপচাপ দাঁড়িয়ে, এই যে রেকর্ডিং হবে না, জাস্ট হালকা হাত নাড়াবি রেকর্ডিং শুরু হয়ে যাবে।
ছাদে বেয়ে উঠবে তাও দেখায় না।
সব
হ্যাঁ, মানে তোমার বাড়ির চারিপাশে যা হবে তুমি সবকিছু দেখতে পারবে।
সব কিছু তুমি দেখতে পারবা। বাড়িতে বড় একটা স্ক্রিন লাগাবো, সেই জায়গাতে তো থাকবেই অ্যাক্সেস, তার সাথে প্রত্যেকের ফোনে প্রত্যেকে দেখতে পাবে। একটা ক্যামেরা লাগাবো ওই তিনতলার ছাদে, যেই জায়গা থেকে আমরা সামনের সব কিছু দেখতে পাবো। দেন একটা লাগাবো এই সাইডটার জন্যে, এই সাইডটা পুরো কভার করবে, আর একটা পিছন সাইডটা কভার করবে।
আর একটা গেটের সামনে।
গেটের সামনে থেকে সামনে পাবে, সামনেরটা না হলেও হয়ে যাবে, যেহেতু ওপর থেকে পেয়ে যাচ্ছে সামনে। একটা এই সাইড থেকে এই দিকে দিতে হবে, মানে এই সাইডে লাগাতে হবে এই দিক পাবে, বা এই সাইডে লাগাতে হবে এই দিক পাবে। এই সাইডটাই লাগাবো, তাহলে এই এই রোডটাও পাবো, আমাদের এই রোড।
রোদটা পাওয়া যায়।
চার থেকে পাঁচটা হলে হয়ে যাবে। পিছন সাইডেও একটা দিতে হবে, ভালো হবে কিন্তু। মনে পড়ে ছোটবেলাতে আমাদের বাড়িতে শিং কেটে চোর ঢুকেছিল, মানে আমাদের দেওয়াল কেটে ভিতরে চোর ঢুকেছিল, যেহেতু আমাদের মাটির ঘর ছিল, মাটির দেওয়াল কেটে তোমাদেরকে নিচে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, মাটি খুঁড়ে।
আমরা যখন ছোট ছিলাম সেই টাইমে আমাদের বাড়িতে চুরি হয়েছিল। চোরটা এই জায়গা থেকে ঢুকেছিল মাটি কেটে, মানে তোমরা ভাবো এই জায়গা থেকে মাটি কেটে এইভাবে ঘরের মধ্যে ঢুকেছিল চুরি করতে। মনে আছে মা তোমার ছোটবেলার কথা?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
আমি মা বাবা তিনজন এই ঘরে শুয়েছিলাম, বোন ছিল ঠাম্মার সাথে পাশের ঘরে শুয়ে। আমি ঘুম থেকে উঠে দেখি মা চিৎকার করছে, মানে আমার হঠাৎ মায়ের চিৎকারে ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ
আর আমার বয়স তখন কত, আট সাত আট বছর।
হ্যাঁ হ্যাঁ,
আমি মায়ের চিৎকার শুনে আমিও চিৎকার করছি, মা যে পাঁচটা লোক ডাকবে, মা শুধু চিৎকার করছে।
আমি ভয় পেলে ওরকমই হয়ে যায়।
মা যখন ভয় পায় তখন কথা বলতে পারে না, শুধু চিৎকার করে। আর আমি তো ছোট বাচ্চা, মায়ের চিৎকার শুনে আমিও চিৎকার করেছি। বাট আমার বাবা ভীষণ সাহসী ছিল।
মানে কি ঘরের মধ্যে দুইজনা জড়াজড়ি করছে, ওনার গায়ে তেল মাখানো, যে চোর তার গায়ে পুরো তেল মাখানো, পাচ্ছে না।
হ্যাঁ, চোররা কিন্তু তেল মাখে, তার কারণ ধরলে যেন পিছলে তারা চলে যায়, মানে স্লিপ করে।
কিন্তু আমি যদি লাইটটা লাইটটা জ্বালাই তাহলে হলে সুবিধা হয়, কিন্তু আমি পাচ্ছি না, আমি জায়গায় বসে।
আমার এটুকু মনে আছে, বাবা মাকে বলছে লাইট জ্বালাও লাইট জ্বালাও, মা জায়গায় বসে চিৎকার করছে আর আমিও চিৎকার করছি সেম এই খাটের উপর বসে।
হ্যাঁ,
আর আমার বাবা চোরটার সাথে মানে ধস্তাধস্তি চলছে, চোরটা তো পালানোর জন্য ব্যস্ত হচ্ছে, বাট বাবার ভীষণ সাহস, পুরোপুরি পা চেপে বার করে এনেছিল এই ভিতর থেকে,
পুরো পা দেখেছিল খালি, মানে বেরিয়ে আসছিল।
শুধুমাত্র পা দেখে ভিতর দিকে টেনেছিল, মানে এই জায়গা থেকে ঢুকেছিল, এই যে এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে
জায়গা থেকে কেটে ভিতরে ঢুকে গেছিল।
ওই জায়গা খুললে এখন জানিস ওর ভিতরে ইট টিট পাওয়া যাবে।
হ্যাঁ, বাবা এই জায়গাতে ভালো করে ইট দিয়ে দেন আবার মাটি দিয়ে ঠিকঠাক করেছিল, মানে মাটির ডোয়া কেটেছিল, এই পর্যন্ত তো টিন ছিল, তাহলে কতটা নিচে কেটেছে এবং ঢুকেছে এইভাবে।
হ্যাঁ, তার নিচে
রিম্পা কতদিন এই ঘরে আসতো না
গুহা, গুহার মতো।
ভয়ে না,
ভয়তে।
হ্যাঁ,
ঠিক বলেছিস বোন, গুহার মতো।
বাট আমার বাবার ভীষণ সাহস, যদি এখন আমারও সেম, আমিও তেমন ভয় পাই না ভূত বা এইসবের, বাট আমার মায়ের ভীষণ ভয়, ভীষণ।
ভীষণ ভয়।
আর এইরকমই হয় প্রত্যেকবার, মনে নেই আমি আর মা একবার এইখান দিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, মা আর বোন এই রাস্তাতে যাচ্ছিল, বোনের গলা না তোমার গলা, মায়ের গলার সোনার চেনটা এইভাবে টেনেছিল, নিতে পেরেছিল?
আমার না,
না,
নিতে পারেনি। মা তো চিৎকার করা শুরু করে দিয়েছিল কালী পুজোতে।
হ্যাঁ,
হ্যাঁ কালী পুজো,
তো এই কারণেই আমাদের বাড়িতে সিসিটিভি আমরা বসাবো, তাহলে আমাদের ভালো। আমরা এই যে ইনসিডেন্ট আমাদের সাথে ঘটেছে এগুলো আর
হ্যাঁ
এগুলো আর হবে না।
ঘটবে না, সমস্ত প্রুফ আমাদের কাছে থাকবে, মানে আমরা যখন ইচ্ছা পুরো ফুটেজ দেখতে পারবো এবং বুঝতে পারবো কে করেছে।
হ্যাঁ,
ভাবো তোমরা, চোরদের কি মাথায় বুদ্ধি, মাটি কেটে ঘরে ঢুকে গেছে।
যেমন টিনের বেড়া তেমন আছে, মাটি কেটে ঢুকে ঢুকে।
হ্যাঁ, ওপরের টিন কিন্তু একটুও কাটেনি, টিনের বেড়া পুরো এই পর্যন্ত, বাট নিচের মাটিটা কেটে ভিতরে ঢুকেছে। ভাই সাহেব, আমার বাবা জাস্ট পা দেখেছিল, মানে সমস্ত কিছু চোরের নেওয়া হয়ে গেছিল, তারপর নিচ দিয়ে বার হচ্ছে, বাবা তখন দেখে পা টেনে ভিতরে নিয়ে নিয়েছিল।
এখন দুটো বাজে রাত।
রাত দুটো আড়াইটে বাজে। হ্যাঁ, তারপর তো যে পেরেছিল চোরকে মেরেছিল, যে যেমন পেরেছিল, ধরা পড়েছিল বলে মারও খেয়েছিল সেই।
হ্যাঁ দুটো বাজে। তারপর অঞ্চলে, অঞ্চলের লোক আছে নেই।
হ্যাঁ, অঞ্চলে গেছিল। যাই হোক, চোরদের কিন্তু লেভেলের বুদ্ধি হয়, ভীষণ বুদ্ধি, ভীষণ। তা না হলে এইরকম কাজ করা সম্ভব না নর্মাল মানুষের। নিজেরই ভয় করে না যে অন্য লোকের বাড়িতে যাব, কি হবে না হবে।
হ্যাঁ
আর ওরা তো ওই রকমই করে না, ওই জন্য ওদের মধ্যে ওরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ওটাই ব্যাপার। বাট ঠিক আছে, আমাদের কমপ্লিট হয়ে গেলে সব দিকে ক্যামেরা থাকবে, সব দিকে, কোনো চুরি কোনো কিছু কেউ করতে পারবে না। তো গাইজ এখন মোটামুটি সাড়ে দশটা বাজে, এখনো বাইরে বৃষ্টি হচ্ছে। আমরা তো আজকে বাড়ির বাইরে কোথাও যেতেই পারলাম না। মা এখন আমাকে ভাত দিতে এসছে, এদিকে আসো। এখন কি ঘুমাবে?
হ্যাঁ,
সারা দিন বৃষ্টি হয়েই যাচ্ছে,
সারাদিন আজকে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে।
এখনো বৃষ্টি হচ্ছে। মা জানলাটা খোলো তো। একটু আগে কমেছিল সন্ধ্যার দিকে, বাট সাড়ে সাতটা থেকে আবারও জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ও এখানে তিন বেজে যাচ্ছে।
টিন আছে বেজে যাচ্ছে, ভালো করে বন্ধ করে দাও।
এবার তো তোদেরকে একটা জিনিস দেখাবো।
এত এক্সাইটেড হয়ে এসছে ডায়েরি নিয়ে, কিছু লিখেছিস নাকি?
হ্যাঁ, এই যে আমি বিয়েতে যেই যে জিনিসগুলো নেবো সেই সেই জিনিসগুলো এখানে লিখে রেখেছি, তুই একবার পড়ে নে।
ও ভাই সাব, সিরিয়াসলি লিখেছে।
আমার লজ্জা লাগছে।
লজ্জা।
ও বিয়ের সময় কি কি নেবে সব এই ডায়েরিতে লিখেছে। কবে থেকে লিখছিস তুই এগুলো?
আমি এক একটা মানে ওই ভিডিও টিডিও দেখি, তখন এক একটা করে মনে পড়ে আর এক একটা করে লিখে রাখি, যদি পরে ভুলে যাই।
পুরো লিস্ট আমার হাতে ধরিয়ে দিয়েছে। বোন, এত কিছু যদি বিয়েতে দিতে হয় আমাকে তো কিডনি বিক্রি করতে হবে।
আরে আমি তো এই ঘরে,
কিডনি বিক্রি করে হবে না, আমার নিজেকে বিক্রি করে দিতে হবে।
আরে ঘরে ফার্নিচার নেবো না কিছু।
ও লিখেছে বিয়ের জিনিস, শাখা, পলা, নেকলেস, চোকার, কানবালা, মান্তাসা, হাতের বালা, উহ পাল চোকার, এটা আমি চিনি না, কি জিনিস এটা?
তারপরে পায়ের চোকার, ওই সাদা সাদা চোকার যেগুলো হয়।
আংটি, টিকলি, সীতাহার, কোমর চাবি।
বাপরে,
বোন পুরো লিস্ট করেছে লিটারেলি, এই যে পুরো লিস্ট দু পেজে করা আছে। এটাই ফাইনাল নাকি এতে আরো বাড়তে পারে?
বাড়তে পারে মা, কমবে নাকি? এগুলো পুরো ফাইনাল যে এই কটা জিনিস লাগবে, এরপরে আরো এই পেজটা ভরে যেতে পারে। কোনো
সিরিয়াসলি ও পয়েন্ট করে রাখে,
বারোটা জিনিস, বারোটা
এত কিছু তুই মাথায় আনিস কোথা থেকে? কাজের জিনিস তো একটাও আসে না।
না, তার মধ্যে এইটা ধর মোটামুটি একটা আছে, এইটা বাদ, আর এই কানবালাটা বাদ, এই দুটো বাদ। তোর
ও দশ থেকে বারোটা সোনার জিনিস লিখেছে।
ঠিক আছে, সীতাহার বাদ দিয়ে দিলাম যা,
ভাই সাব বিয়েতে এত কিছু নেবে আমার থেকে।
এই যে সীতাহার কেটে দিলাম যা,
ওকে, সীতার কেটে দিলেও তো এগারোটা থাকে।
যা টিকলিটা কেটে দিলাম, এই দুটো ইম্পর্টেন্ট না।
শাখা, পলা, নেকলেস, চোকার, মান্তাসা, হাতের বালা, দশটা সোনার জিনিস।
তাহলে তো দশটা,
তোকে বাদেও তো আরেকজনকেও তো দিতে হবে না?
ঠিক আছে, আরেকটা কমিয়ে দিচ্ছি দাঁড়া, আংটিটাও কমিয়ে দিলাম যা।
আংটিটাও কমিয়ে দিলি,
হ্যাঁ
নটা।
বাহ।
নটা
এখন আমরা সকলে বসে বসে
তোমার যা দিতে হবে আমার বৌমা তাই দিতে হবে।
দিবা, আমি কি বলেছি নাকি দেবা না? আরো বেশি দেবা।
এখন আমরা বসে বসে বোনের বিয়ের সোনা গয়না সিলেক্ট করছি।
কি অবস্থা, আমার তো এইসব কথা শুনলেই লজ্জা লেগে যায়।
আমরা কিছুই করছি না, বোন নিজে ডায়েরিতে লিখে এনেছে, মানে ভালো ভালো, ভীষণ ভালো। সো এগুলো কোনো ব্যাপার না, আমার ইচ্ছা আছে অনেক কিছু দেওয়ার।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট
এইরকম আমি কোনো লিস্ট করিনি, বাট যতটা আমার সামর্থ্য হবে আমি অবশ্যই দেব। আমি তো আগেও তোকে বলেছি, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত কিছু আমি দেওয়ার চেষ্টা করব।
পায়ের নখ পর্যন্ত সব কিছুই
ইভেন ঘরের জিনিসপত্রও দেওয়ার চেষ্টা করব আমার দিক থেকে যতটা হয়। আমার দুটো তিনটে ড্রিম আছে। প্রথমত এই বাড়িটা পুরোপুরি কমপ্লিট করা, সেকেন্ডলি কলকাতাতে একটা বাড়ি করা, থার্ডলি একটা বিজনেস করা, এবং তার সাথে বাবাকে এখনও কোনোদিন আমি কোনো সোনার জিনিস দিইনি, সো ওটা খুব তাড়াতাড়ি দিতে হবে। শুধুমাত্র এখন ঘর করছি সেই জন্য দেওয়া হচ্ছে না, তা না হলে দিয়েই দিতাম। মাকে একবার বলেছিলাম যে মা একটা কিছু কিনে আনি, মা বলেছিল হ্যাঁ নিয়ে আয়, বাট এখন ঘরের কাজ হচ্ছে সেই জন্য কোনো কিছু হচ্ছে না। ঘরটা কমপ্লিট হলে বাবাকে দেবো।
কিছুদিন পর।
বোনকে একটা দিয়েছি, মাকেও দিয়েছি, এরপরে মাকে দিতে হবে, মাকে একটা কানের দিতে হবে, হাতের পলা বানিয়ে দিতে হবে, বাট কিছুদিন পর।
আগে তোর বাবার, তারপরে আমার।
তারপর নিজের জন্যে নিজের জন্য বানাতে হবে। আমার না ভীষণ শখ একটা ব্রেসলেট হবে আর একটা মোটা চেন বানাবো, বাট ওগুলো পরে, আগে বোনের জন্য বানাবো।
ওটা তো আমারও বিশাল শখ। আমি তো সবসময় বলি যে টাকা ইনকাম করলে তুই একটা মোটা চেন
তোমারও ভীষণ শখ, করবো, বাট অনেক পরে। আগে ঘর করব, বোনের জন্য করব, মায়ের জন্য করব, বাবার জন্য করব, বিজনেস করব, তারপর আমার গলার চেন আর হাতের ব্রেসলেট বানাবো, তার আগে না। এই নেকলেসটা তোর বিয়ের নেকলেস, এমনি এমনি তোকে আমি দিইনি বোন, একবারে বিয়ের জন্য।
আমি তা আমি তো বলেছি এটা বাদ দিয়ে আর একটা ওই যে সেই চোকার বানিয়ে দিলেই হবে, আর যে সারা পুঁথি যেগুলো ওগুলো আমি নিজেই বানিয়ে নেবো।
আর মায়ের জন্য একটা শাখা বাঁধানো করেছিলাম, কোথায় সেটা?
সেটা খোলা আছে সবসময় পরে আমি কাজ করতে পারি না।
মা সবসময় পরে কাজ করতে পারে না, বাট আমি বলেছি তুমি সবসময় পরবা।
না আমি পারি না কাজ করতে।
হোক নষ্ট, কি হয়েছে,
মানে জামা কাপড় ধুতে যায় তো তখন এরকম বাড়ি লাগে, ওই ভাবে যে যদি ভেঙে যায়।
ঠিক আছে, ঘর কমপ্লিট হয়ে গেলে ওয়াশিং মেশিন আনবো, তখন পরবা, সব সময় পরবা, নষ্ট হবে আবার নতুন করবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার বিয়ের কানে।
এই যে হচ্ছে বোনের বিয়ের নেকলেস এবং বিয়ের কানের। চল দুটো জিনিস হয়ে গেছে তাহলে।
এই এটা বলে তো আমার নিজেরই লস হয়ে গেল।
না না, আমি তোকে অনেক সুন্দর জিনিস বানিয়ে দেবো। এই নেকলেসটা তো তুই পাচ্ছিস, এর থেকে ভালো একটা নেকলেস বানাবো যেটা তোর পুরো গলা ভরে যাবে, মানে এই গলাটা পুরো ভরে যাবে, সেই রকম একটা নেকলেস বানাবো।
হুম, হ্যাঁ ঠিক আছে।
আর তুই বৌদির কি দিবি?
বৌদি বৌদি দেবো তখন আরো কত ভালো ভালো জিনিস উঠে যাবে, তখন কিছু একটা দিয়ে দেবো।
এত বড় একটা সোনার জিনিস, দাদা অনেক কটা দেবে, তুই একটা দিবি বড়।
ওকে।
চলো বোনের বিয়ের সমস্ত কিছু আমরা ডিসকাস করে নিয়েছি, যখন হবে তখন দেখবো। অলরেডি এই একটা বক্স ওকে আমি দিয়ে দিয়েছি, এইরকম আরো দশটা বক্স দেবো আশা করছি। এখন বিয়ে বিয়ে অত কথা বলে লাভ নেই, কবে হবে
সত্যি কথা এরকম করতে করতে কোন দিনকার বিয়ে হয়ে যাবে কেউ জানি না।
এখনো অনেক দেরি। আমাকে বিজনেস করতে হবে একটা, ঘর কমপ্লিট হলে বিজনেস, দেন কলকাতাতে একটা বাড়ি করতে হবে, তারপর বহু কিছু মাথাতে আছে, এখন মাথা হ্যাং হয়ে যাবে। মেন কথা বৃষ্টিটা যদি কমে আমার বাড়ির কাজ শুরু হবে, তা না হলে এইরকমই চলতে থাকবে।
এই দেখ একটা লকেট, এটা বাবা গিফট করেছিল মাকে,
বাহ, খুব সুন্দর,
কিন্তু এটা পরতে পারে না কারণ চেন ছিঁড়ে যায়, এটা ওয়েট অন।
অনেকটা মোটা না?
হ্যাঁ।
তো এইমাত্র মা বোন রুমে চলে গেছে, ঘুমাবে সকলে, আমিও খাওয়া দাওয়া করে ঘুমাবো। এবং আমি তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই। আমি না আমার বোনকে নিয়ে অনেক আশা রেখেছি, জানি না ফিউচারে কি হবে, বাট আমি অনেক প্ল্যান করেছি। বোনকে তো আমি প্রথম দিন থেকেই বলি, তোর লাইফে তুই যা ইচ্ছা করতে পারিস, বাট একটা জিনিস মাথায় রাখবি, আমাকে পাঁচটা মানুষ চেনে বা বাবাকেও চেনে, আমাদের মান সম্মান যেন কোনোদিনও একটুও নিচে না নামে, এইটুকু মাথায় রেখে লাইফে যা ইচ্ছা করতে পারিস, কোনো প্রবলেম নেই। লিটারেলি বলছি, আমি আমার নিজের বিয়ে নিয়ে কোনো রকম এক্সাইটমেন্ট না বা কিছু ভাবিই না, কোনো সময় ভাবি না, অনেস্টলি বলছি। আমি আরও নিজের বিয়ে নিয়ে এইরকম ভাবি যে পঞ্চাশ একশো জন ইনভাইট করবো, কাছের যারা আছে আত্মীয়রা, ব্যাস বিয়ে শেষ। বাট বোনের বিয়ে নিয়ে আমি অনেক ভেবেছি, অনেক প্ল্যান করেছি, অনেক লোকজনের আয়োজন হবে, তিন চার দিন ধরে অনুষ্ঠান হবে, গায়ে হলুদ থেকে শুরু করে এ টু জেড অনেক ভালোভাবে করব। সো বোন যদি ঠিকঠাকভাবে আমার কথা শোনে এবং ঠিকঠাকভাবে চলে, তাহলে অবশ্যই ও যা যা চেয়েছে সমস্ত কিছু ওকে আমি দেবো এবং অনেক ধুমধাম করে অনুষ্ঠান হয়ে বিয়ে হবে। যেহেতু আমাদের বাড়িতে এখনো পর্যন্ত কোনো অনুষ্ঠান হয়নি, সো অনেক গেস্ট আসবে, প্রত্যেকেই আমার মা মাসিরা তো ভীষণভাবে বোনকে নিয়ে আশাবাদী, জানি না ফিউচারে কি হবে, বাট আশা করব অনেক ভালো কিছুই হবে। এবং তোমরা তো ব্লগে দেখতেই পাবে, ভিডিও তো বানাবোই, বাট এখনও অনেক দেরি, বিয়ে নিয়ে সত্যি কথা বলতে ভাবি না এখনও, এখনও অনেক দেরি আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আমি ডিনার করবো, দেন ঘুমিয়ে পড়বো। চলো আজকের ব্লগটা এই জায়গাতেই এন্ড করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট। চলো আজকের মতো টাটা, গুড নাইট।